আসসালামু আলাইকুম। আজকে আমার পরিচিত এক চাইনিজ টিচার, 老师, চাইনিজে 老师, মানে টিচারকে বলে 老师। তো তার সাথে হুট করে রাস্তাঘাটে পরিচয়ের মাধ্যমেই তার সাথে মূলত ধারাবাহিকতাটা বা আমাদের মধ্যে একটা বন্ধুত্ব আছে। তার বয়সটা 62-র উপরে। সে নাকি আমার ফেসবুকে ভিডিওগুলো দেখে। সে আমার ভাষা বুঝে না, বাট বলে যে আমি তোমার ভিডিওগুলো খুব এনজয় করি। আর দেশ থেকে আসার আগে 2 মাস আগে তার জন্য একটা উপহার আনছিলাম, সেটা হচ্ছে আমাদের দেশের লুঙ্গি। তো লুঙ্গি তার দিতে চাইছিলাম এবং তার ওভারঅল এক্সপ্রেশনটা এবং সে জিনিসটা কীভাবে নেয়, এই ওভারঅল জিনিসটা আমি দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। সে জিনিসটা খুবই উপভোগ করবে আশা করি। এই যে তারে আজকে লুঙ্গিটা দেওয়া হইলো, লুঙ্গিটা দেওয়ার পরে তার এক্সপ্রেশনটাই দেখতে পাচ্ছেন, সে খুবই এক্সাইটেড এবং সে সাথে সাথেই লুঙ্গিটা পরে ফেলছে, যে পরার জন্য সে আগ্রহ প্রকাশ করতেছে, কীভাবে পরতে হয়, কীভাবে পরতে হয়। আমার চাইনিজ নাম হচ্ছে শেংলি। সে বলতেছে, "শেংলি, কীভাবে পরবো, কীভাবে পরবো, কীভাবে পরবো?" মানে বিষয়টা সে খুবই এক্সাইটেড। আর ওভারঅল এখানে তার বন্ধু বান্ধব যারা আছে, যারা এখানে মানে তার সাথে আড্ডা টাড্ডা দেয়, সে সকালবেলা, সকাল থেকে আমার ফোন দিতেছে যে, "শেংলি তুমি কই, শেংলি তুমি কই, তুমি আসো, তুমি আসো।" মানে সে বেসিক্যালি হচ্ছে অন্য সিটিতে শিফট করছে। সে এই জায়গায় মানে আমাদের ভার্সিটি যে ইয়াংজো, এখানে সে স্থানীয় এবং মানে সে এখানে স্থানীয় লোকাল জায়গায় তার দুইটা অ্যাপার্টমেন্ট সে তার ওই লিজ নেওয়া যে কিনা আর কি, মোটামুটি বড় লোক আছে, মালদার পার্টি। সেটা বিষয় না, বিষয় হচ্ছে তার সাথে আমার বয়সের ফারাকের পরও সে একটা বন্ধুত্ব এবং আমরা দুইজন দুইজনের প্রতি সে যে একটা টান, সে আমার ফোন দেওয়া বলতেছে, "কই তুমি এখন আসতেছো না?" ঘুমের থেকে উঠা পরে মনে করেন যে মানে পুরোপুরিভাবে ফ্রেশ হয়নি, তাড়াতাড়ি করে এসে পড়ছি যে তারা আমার এই জিনিসটা দিতে হবে। সে অন্য সিটিতে কাজ করে, অন্য জায়গায় চলে গেছে, মানে তার বয়স 62, তারপরে বসে থাকার সুযোগ নেই, অন্য জায়গায় যা হইলো সে কাজ করবে, বিষয়টা হচ্ছে এরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে আমাদের দেশে যে লুঙ্গিটা উপহার দেওয়া, এই জিনিসটাই হচ্ছে আজকের উদ্দেশ্য, যে তার এই জিনিসটা দেখাই যে কেমন লাগে, কি আসে বিষয়। What's your expression or what about your feelings when I give it to the dress? I just like the 衣服。
哦，
那感觉是什么？
I feel it's a nice experience and the clothes is very interesting for me, or very fresh feeling to me.
Okay, thank you, <laughs> thank you, thank you. So মানে তার অনুভূতিটা সে আসলে মানে দেখা গেছে ভালো লাগতেছে আর কি, তার কাছে মনে হচ্ছে যে ভালো লাগতেছে। একটা জায়গা আসলে মানুষের বন্ধুত্বটার ভিতরে আদান প্রদান করলে জিনিসটা অনেক সুন্দর পর্যন্ত সম্পর্কটা তৈরি হয়। ভিডিওটা লং করবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে like, comment, share, ব্যাপার না। Okay, thank you so much.